প্রভাস মানেই বিগ বাজেট ফিল্ম আর বক্স অফিস কালেকশন হাজার কোটি। সাউথের অন্যতম বড় সুপারস্টার প্রভাসের কাঁধে ভর করেই পরিচালক নাগ অশ্বিনের kalki two eight nine eight A D ফিল্মটি রিলিজ করার মাত্র দু সপ্তাহের মধ্যেই হাজার কোটির ক্লাব ছুঁয়ে ফেলেছে। বলিউডে এত সুপারস্টার থাকতেও পরিচালকদের প্রথম পছন্দ কিন্তু রেবেল স্টার প্রভাস। তার সব থেকে বড় উদাহরণ অ্যানিমাল এবং কবির সিং খ্যাত পরিচালক সন্দীপ রেড্ডি বাঙ্গার পরবর্তী ফিল্ম স্পিরিট, যার বাজেট হতে চলেছে তিনশো কোটি টাকা। এই ফিল্মে এই প্রভাসের বিপরীতে দেখা যাবে বিখ্যাত সাউথ কোরিয়ান সুপারস্টার মাও ডং সিওককে। ব্যাডল্যান্ড হান্টার, the round আপের মতো সুপারহিট অ্যাকশন ফিল্মে মাও ডং এর অভিনয় বিশ্বজুড়ে সাড়া ফেলে দিয়েছে। সন্দীপ রেড্ডি বাঙ্গার মতে এমন হেভিওয়েট অভিনেতা এবং ভিলেনের সামনে একমাত্র প্রভাসই দাঁড়াতে পারে। আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নিই কেন প্রভাসের ঝুলিতে এত বিগ বাজেট ফিল্ম এবং কেনই বা পরিচালক এবং প্রযোজকদের প্রথম পছন্দ এখন প্রভাস। দু হাজার দুই সালে ঈশ্বর নামক ছবি দিয়ে ফিল্ম ইন্ডাস্ট্রিতে পা রেখেছিলেন প্রভাস। এই পুরো ফিল্মটা বানাতে খরচ হয়েছিল দু কোটি টাকা। প্রভাসের জন্য বরাদ্দ ছিল দু থেকে তিন লক্ষ টাকা। আর এই দু হাজার চব্বিশে দাঁড়িয়ে প্রভাস একটা ফিল্ম করতে চার্জ নেয় প্রায় আশি কোটি টাকা। আর হবে নাই বা কেন, প্রভাসই প্রথম সুপারস্টার যার ফিল্ম প্রথমবার এক হাজার কোটি টাকার গন্ডি ছুঁয়েছিল। কোন ফিল্মের কথা বলছি বলুন তো? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমরা কথা বলছি বাহুবলী টু সম্পর্কে। ভারতের ইতিহাসে বানানো প্রথম ফিল্ম যার ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন প্রায় উনিশশো কোটি টাকা। বিখ্যাত পরিচালক এস এস রাজামৌলির বাহুবলী the beginning এর বাজেট ছিল একশো আশি কোটি টাকা। প্রভাস অভিনীত এই ফিল্মের বক্স অফিস কালেকশন ছিল সাড়ে ছশো কোটি টাকা। ভারতীয় সিনেমার ইতিহাসে বাহুবলী ছিল একটা ল্যান্ডমার্ক সিনেমা। এই ফিল্মই প্রভাসকে রাতারাতি জনপ্রিয় করে তুলেছিল। সিনেমা প্রেমীদের মুখে মুখে তখন একটাই নাম, রেবেল স্টার প্রভাস। আবার এই ফিল্মেরই সেকেন্ড পার্ট বাহুবলী the কনক্লুশনের বাজেট ছিল আড়াইশো কোটি টাকা। পরপর দুটো বিগ বাজেটের সিনেমার নায়ক প্রভাস। এরপর থেকে প্রভাস যতগুলো ফিল্মেই অভিনয় করেছে সব ফিল্মেরই বাজেট একশো কোটি টাকার ওপরে। ওদিকে করোনা পরবর্তী সময়ে বলিউডের একঘেয়ে স্ক্রিপ্ট, নানান কন্ট্রোভার্সি আর অভিনেতাদের পড়ন্ত স্টারডামে মুখ থুবড়ে পড়েছিল গোটা বলিউড ইন্ডাস্ট্রি। এই সময় উত্থান হয়েছিল প্রভাসের। যেখানে বলিউড ফিল্মের বাজেট কমতে লাগলো, সেখানেই প্রভাসের হাত ধরে উঠে এলো একের পর এক বড় বাজেটের সিনেমা। প্রভাসের কি সব ফিল্মই মার্কেটে হিট? না, সেটা নয়। সাহো কিংবা আদিপুরুষের মতো ফিল্ম তেমন সাফল্য না পেলেও পরিচালক এবং প্রযোজকদের কাছে পরিষ্কার একটা বার্তা পৌঁছে গেছে ততদিনে। ফিল্মের বাজেট একশো কোটি টাকার ওপরে হলে প্রভাস হলো সেই ফিল্মের তুরুপের তাস। কেজিএফ খ্যাত পরিচালক প্রশান্ত নীলেরও প্রথম পছন্দ প্রভাস। কেজিএফ ওয়ান এবং কেজিএফ টু এর আকাশচুম্বী সাফল্যের পর তিনি জুটি বাঁধলেন প্রভাসের সঙ্গে। দু হাজার তেইশ সালের ডিসেম্বরের শেষ দিকে রিলিজ করল সালার। ভারতীয় দর্শক আবার ফেটে পড়ল প্রভাসের প্রশংসায়। দুশো সত্তর কোটি টাকা দিয়ে নির্মিত ফিল্ম সালারের বক্স অফিস কালেকশন সাড়ে সাতশো কোটি টাকারও বেশি। প্রভাসের যাত্রা কিন্তু এখানেই শেষ নয়। সদ্য রিলিজ হওয়া ফিল্ম kalki two eight nine eight A D নতুন করে প্রভাসের স্টারডামকে যেন আবার একটা বুস্টার ডোজ দিয়েছে। মহাভারত এবং কল্পবিজ্ঞানকে কেন্দ্র করে বানানো এই ফিল্মের বাজেট হার মানিয়েছে প্রভাসের বিগত সমস্ত সিনেমার বাজেটকে। এই ফিল্মের বাজেট ছশো কোটি টাকা। আর ইতিমধ্যেই এই ফিল্ম হাজার কোটির মাইলস্টোন ছুঁয়ে ফের একবার প্রমাণ করে দিল কেন প্রভাসকে বিগ বাজেট ফিল্মের সেফ স্টার ধরা হয়।
গোটা আলটিমেট মিডিয়া কুর্নিশ জানায় রেবেল স্টার প্রভাসকে। আপনি ভালো থাকুন স্যার, আর আপনার শক্ত কাঁধে ভর করে ভারতীয় সিনেমা হাজার কোটি টাকার গন্ডি টপকে দু হাজার কোটির মাইলস্টোন ছুঁয়ে যাক। এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ আলটিম্যাড মোটিভেশন। আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। আলটিম্যাড মোটিভেশন, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।